আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষার জন্য বাংলা চূড়ান্ত সাজেশন। IBA প্রশ্ন প্যাটার্ন অনুসারে সাজানো হয়েছে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি। যেহেতু IBA প্রশ্ন করবে, তাই আমরা বিসিএস এবং পিএসসির বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলোকে প্রাধান্য দিয়েছি। যেহেতু IBA প্রশ্ন করবে, অবশ্যই আপনাকে একটু ডিপলি পড়তে হবে, কারণ IBA সাধারণত একটু কঠিন প্রশ্নই করে থাকে। এখন আমরা দেখব আমাদের বাংলা চূড়ান্ত সাজেশনের দ্বিতীয় ক্লাস। শূন্য পুরাণের রচয়িতাকে? শূন্য পুরাণের রচয়িতা হলেন রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম উল্লেখযোগ্য হল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এটি পাওয়া যায় কাকিল্লা গ্রামে, তাই এটি উল্লেখযোগ্য। আলাউল কোন শতাব্দীর কবি? আলাউল সপ্তদশ শতাব্দীর কবি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি এর অভিধায় ভূষিত করেছে। গীতগোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? গীতগোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব, তিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? কবি যশোরাজ খান তিনি বৈষ্ণব পদ রচনা করেন ব্রজবুলি ভাষায়। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? এখানে সৈয়দ নুরুদ্দিন তিনি যুদ্ধকাব্যের রচয়িতা নন। কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ হল এখানে রসুল বিজয় হল জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ। এখান থেকে একটু মনে রাখবেন, জৈনুদ্দিন তিনি পঞ্চদশ শতক তথা মধ্যযুগের বাংলার একজন বিখ্যাত কবি ছিলেন। তিনি গৌড়ের সুলতান ইউসুফ শাহের সভাকবি ছিলেন। তার রসুল বিজয় মৌলিক রচনা নয়, কোনো ফার্সি গ্রন্থের অনুসরণে লিখিত। তিনি এই কাব্যটি প্রাচীন বাংলা সাহিত্যে মুসলমান রচিত বিজয় কাব্যধারার অন্যতম পথিকৃৎ। এই কাব্যে মহানবী এই কাব্যে মহানবীর দিগ্বিজয় কাহিনী বর্ণিত হয়েছে। উল্লেখযোগ্য এখানে আমাদের সারিবিদ খানের রসুল বিজয়, শেখ চাঁদ এর রসুল বিজয় ও সৈয়দ সুলতানের রসুল বিজয় নামেও কাব্যগ্রন্থ আছে। তাই প্রশ্নটি যেহেতু অনেকটাই কাছাকাছি, সম্পূরক প্রশ্ন হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি উদ্ধার করা হয় গোয়ালগড় থেকে। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী তিনি ছিলেন শিবের স্ত্রী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছনাটি কার? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বিখ্যাত পঙ্ক্তির রচয়িতা হলেন ঈশ্বরী পাটনীর। বিদ্যাপতির মূলত কোন ভাষার কবি ছিলেন? বিদ্যাপতি তিনি মূলত মৈথিলি ভাষার কবি ছিলেন। ইসলাম ও সুফি মতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? মনসা মঙ্গল দেবীকে নিয়ে রচিত বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম পদ্মপুরাণ। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে তিনি জমিদার নিজাম শাহর পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি অর্জন করেন দাশরথী রায়। জীবনী সাহিত্যের ধারা আমাদের গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? জীবনী সাহিত্যের ধারা গড়ে উঠেছিল শ্রী চৈতন্যদেবকে ঘিরে বা কেন্দ্র করে। মহাকবি আলাউল রচিত কাব্য কোনটি? মহাকবি আলাউল রচিত কাব্য হল পদ্মাবতী।
উল্লেখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? পুঁথি সাহিত্যের অন্তর্গত নয় ময়মনসিংহ গীতিকা। আমাদের বিশেষ করে কিছু প্রশ্ন খেয়াল করবেন, আমাদের চল্লিশতম বিসিএস এর যে প্রশ্নটি আসছিল, এছাড়া আমাদের এর আগেও কিছু বেশ কিছু প্রশ্ন ছিল একচল্লিশতম বিসিএস এর, যেখানে ব্যাখ্যাগুলো দেওয়া আছে। আমরা সময় স্বল্পতার জন্য ব্যাখ্যাগুলোকে করছি না, আপনারা সময় পেলে অবশ্যই ব্যাখ্যাগুলো দেখে নেবেন, কারণ অনেক সময় আমাদের প্রশ্নগুলো থেকে সম্পূরক প্রশ্ন হয়, তাই ব্যাখ্যাগুলো আপনারা ভিডিও স্টপ করে দেখে নেবেন। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত ছিলেন বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মূলত একটি নাট গীতি বা নাট্যগীতি হিসেবে পরিচিত বা তাদের গঠনমূলক দেখে মনে হয়। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? দৌলত উজির বাহরাম খান তিনি চট্টগ্রামের অধিবাসী ছিলেন। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হল কাব্য। এখানে মনে রাখবেন, আরাকান রাজসভার অমাত্য কুয়েশি এর মাগন ঠাকুরের রচিত কাব্য হচ্ছে চন্দ্রাবতী। অনেক সময় চন্দ্রাবতী কে রচনা করেন এই প্রশ্নটি পরীক্ষায় বারবার আসে। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? বিদ্যাপতি তিনি মিথিলার রাজসভার কবি ছিলেন। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে মধুর রস বলা হয়। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? গোরক্ষ বিজয় কাব্যটি এটি নাথ ধর্ম অবলম্বনে রচিত হয়। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাতকে? রামপ্রসাদ সেন। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহ এর সংগ্রাহককে? পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক ছিলেন চন্দ্রকুমার দে। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম?
শ্রী চৈতন্যদেবের প্রভাব অপরিসীম ছিল। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? ভারতচন্দ্র রায় গুণাকর মৃত্যুবরণ করেন সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বা সালে। তুহফা কাব্যটি কে রচনা করেন? তুহফা কাব্যটি তুহফা কাব্যটি রচনা করেন আলাউল। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? অ্যান্টনি ফিরিঙ্গি তিনি কবি গান জাতীয় সাহিত্যের রচয়িতা ছিলেন। তাম্বুল রাতুল হইল অদর পরশে অর্থ কি? তাম্বুল রাতুল হইল অদর পরশে এর অর্থ হল ঠোঁটের পরশে পান লাল হলো। হপ্তপয়কর কার রচনা? হপ্তপয়কর রচনা করেন সৈয়দ আলাউল। মঙ্গল কাব্যের কবি নন কে? মঙ্গল কাব্যের কবি নন দাশু রায়। দ্রৌপদী কে? দ্রৌপদী ছিলেন মহাভারতের পাঁচ ভাইয়ের একক স্ত্রী। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলা হয় বা অন্ধযুগ বলতে অন্ধকার যুগ বলতে বোঝানো হয় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সালকে। মধ্যযুগের কবি নন কে? মধ্যযুগের কবি নন জয়নন্দী। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে আঠারো শতকের শেষার্ধে ও উনিশ শতকের প্রথমার্ধে। কবিগানের প্রথম কবিকে? কবিগানের প্রথম কবি হলেন গুজলাগুই। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম গোবিন্দ পরমেশ্বর। আলাউলের তুহফা কোন ধরনের কাব্য? আলাউলের তুহফা এটি হলো নীতি কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন এর রচয়িতাকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচনা করেন বড়ু চণ্ডীদাস। প্রাচীনতম বাঙালি মুসলমান কবিকে? প্রাচীনতম বাঙালি মুসলমান কবি হলেন বা বাংলা সাহিত্যের প্রাচীনতম মুসলিম কবি হলেন শাহ মোহাম্মদ সগীর।
মধ্যযুগের সর্বশেষ কবির নাম কি? মধ্যযুগের সর্বশেষ কবির নাম হল মুকুন্দ ভারতচন্দ্র রায় গুণাকর হল আমাদের মঙ্গল যুগের সর্বশেষ কবি। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? বিদ্যাপতি তিনি মিথিলার কবি ছিলেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই এটি রাধা কৃষ্ণের প্রেমের দ্রুতি হিসেবে বা দ্বিতীয় একটি চরিত্র। লোকসাহিত্য কাকে বলে? লোকসাহিত্য লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান এবং ছড়া বা ইত্যাদিকে লোকসাহিত্য বলে। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতাকে? লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা হলেন দৌলত কাজী। বালাদ কি? বালাদ হলো একটি গীতিকা। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? ভারতচন্দ্র রায় গুণাকর তিনি কৃষ্ণনগর রাজসভার কবি ছিলেন। মহুয়া পালাটির রচয়িতা কে? মহুয়া পালাটির রচয়িতা দ্বিজ কানাই। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? চাঁদ সওদাগর বাংলা মনসামঙ্গল কাব্যের একটি চরিত্র। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হলেন চণ্ডীদাস। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন কে? ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। দুভাষী পুঁথি বলতে কি বোঝায়? দুভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? পদ বা পদাবলী বলতে বোঝায় পদ্যাকারে রচিত দেবস্তুতিমূলক রচনা। ব্রজবুলি বলতে কি বোঝায়? ব্রজবুলি বলতে বোঝায় একরকম কৃত্রিম কবিভাষা। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, বিখ্যাত কথাটি বলেছেন চণ্ডীদাস।
হিন্দি পদুমাব পদুমাবত অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতাকে? হিন্দি পদুমাবত অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা হলেন আলাউল। আমির হামজা কাব্য রচনা করেন কে? আমির হামজা কাব্যটি রচনা করেন ফকির গরিবুল্লাহ। বটতলার পুঁথি বলতে বোঝায় বটতলা পুঁথি বলতে বোঝায় দুভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। কবিগান রচয়িতা ও এবং বাংলা গায়ক হিসেবে এরা উভয়কেই বা উভয় পরিচিতকে কবিগান রচয়িতা এবং গায়ক হিসেবে এরা উভয় পরিচিত হলেন রামরাম বসু এবং বোলা ময়রা। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা হল গীতি কবিতা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হলেন সৈয়দ হামজা। মধ্যযুগের কাব্য কোনটি? মধ্যযুগের কাব্য হল পদ্মাবতী। মধ্যযুগের সাহিত্য ধারা কেমন ছিল? মধ্যযুগের সাহিত্য ধারা ছিল ধর্মনির্ভর। মধ্যযুগের শেষ কবিকে? মধ্যযুগের শেষ কবি ছিলেন ভারতচন্দ্র রায়গুণাকর। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্য ধারায় প্রচলন হয়েছে? হিন্দি ও ফার্সি কাব্য থেকে প্রণয়োপাখ্যান কাব্যধারার প্রচলন হয়েছে। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হল ছড়া। কোন গ্রন্থটি মালাধর বসুর অনুদিত? মালাধর বসুর অনুদিত ভাগবত। কবি আলাউলের পদ্মাবতী কোন গ্রন্থ থেকে অনুদিত? কবি আলাউলের পদ্মাবতী এটি পদুমাবত গ্রন্থ থেকে অনুদিত। কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ঘটে?
ভারতচন্দ্র রায় গুণাকরের মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যে মধ্যযুগের অবসান ঘটে। সই কেমন দরিব সই কেমনে দরিব হিয়া, আমার বধুয়া আন বাড়ি যায় আমার আঙিনা দিয়া, এই উক্তিটির রচয়িতাকে? বিখ্যাত উক্তিটির রচয়িতা হচ্ছেন চণ্ডীদাস। সতী ময়না ও লোকচন্দ্রানী লোকচন্দ্রনী কার লেখা? সতী ময়না ও লোকচন্দ্রনী এই দুটি রচনা করেন দৌলত কাজী। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবিকে? মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি হলেন কবি আলাউল। কবি আলাউল কোন রাজসভার কবি ছিলেন? কবি আলাউল তিনি রোসাঙ্গ রাজসভার কবি ছিলেন। ডাকার্ণব কোন ভাষায় রচিত? ডাকার্ণব এটি অপভ্রংশ ভাষায় রচিত। মধ্যযুগের কোন কবির কাব্যে উপন্যাসের লক্ষণ ফুটে ওঠে? মধ্যযুগের মুকুন্দ রাম চক্রবর্তীর কাব্যে উপন্যাসের লক্ষণ ফুটে ওঠে। রামায়ণ কার রচনা? রামায়ণ রচনা করেন কৃত্তিবাস। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। বাংলা সঙ্গীতে বাউল সম্রাট কাকে বলা হয়? বাংলা সঙ্গীতে বাউল সম্রাট বলা হয় শাহ আব্দুল করিমকে। মানসিংহ ভবানন্দ উপাখ্যান কার রচনা? মানসিংহ ভবানন্দ উপাখ্যান এটি রচনা করেন ভারতচন্দ্র। বারোমাস্যা কাকে বলে? বারোমাস্যা বলা হয় নায়িকার বারো মাসের সুখ দুঃখের বর্ণনা। বারুদত্ত চরিত্রটি পাওয়া যায় কোন গ্রন্থে? বারুদত্ত চরিত্রটি পাওয়া যায় চণ্ডীমঙ্গল কাব্যে। মঙ্গল কাব্য এ ধর্মীয় আরাধনা মুখ্য হলেও এর অন্যতম সাধারণ বৈশিষ্ট্য হল সামাজিক মিথস্ক্রিয়া।
নাথ গীতিকা ময়নামতির গান এর রচয়িতার নাম কি? নাথ গীতিকা ময়নামতির গান এর রচয়িতা হলেন ভবানী দাস। মধুমালতী কাব্যগ্রন্থের কবি হলেন মধুমালতী কাব্যগ্রন্থের কবি হলেন সৈয়দ হামজা। আধুনিক বাংলা গীতি কবিতার উৎস কি? আধুনিক বাংলা গীতি কবিতার উৎস হল টপ্পা গান। পুঁথি সাহিত্যের ভাষা কিরূপ? পুঁথি সাহিত্যের ভাষা মিশ্র। কবি হাফিজকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিলেন কোন নৃপতি? কবি হাফিজকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিলেন গিয়াসউদ্দিন আজম শাহ। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? হোসেন শাহের শাসন আমলকে বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়। বিপ্রদাস পিপিলাই রচিত কাব্যের নাম কি? বিপ্রদাস পিপিলাই রচিত কাব্যের নাম হচ্ছে মনসা বিজয়। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের বাংলা চূড়ান্ত সাজেশনের দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় ক্লাস। আমরা ক্রমান্বয়ে যেহেতু আমাদের বাইশ তারিখ পরীক্ষা, তাই আমরা ইনশাআল্লাহ কালকে থেকে তথা সতেরো তারিখ থেকে আমরা একাধিক ক্লাস সাথে মডেল টেস্ট সহ আপনাদের সামনে দিব, যেন খুব দ্রুত সময়ে তথা স্বল্প সময়ে আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করতে পারেন। job assist এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।